তৈরি করতেছি আজকে, থাকা সত্ত্বেও তৈরি করতেছি। পানি ফার্মেন্টেশন আছে কিন্তু এই পুরো এক ড্রাম।
আছে, হ্যাঁ।
এখন এই এত থাকার পরে কেন আবার তৈরি করতেছি? কারণ এইটা এখন অতিরিক্ত আপনার ইয়ে হয়ে গেছে, মানে পাওয়ার বেশি হয়ে গেছে, যেটা মুরগির বাচ্চা খাইতে পারবে না। কয়দিন হয়েছে? 3 দিন প্লাস হয়ে গেছে, 3 দিন। মানে একটা ফার্মেন্টেশনের পানি বা ভুট্টা ফার্মেন্টেশন আমি সর্বোচ্চ 36 ঘন্টা রাখতে পারবো। কেন? অবশ্যই কারণ আছে।
হ্যাঁ,
এই 36 ঘন্টা বানানোর পর 36 ঘন্টা পর্যন্ত ইস্টের যে কার্যকারী ক্ষমতা, এই ইস্ট এটার ভিতরে তৈরি করছি ইস্ট, একটু দেখেন, এই ইস্টের কার্যকারী ক্ষমতা 36 ঘন্টা পর্যন্ত থাকে, তারপরে আর কোনো কার্যকারী ক্ষমতা থাকে না। এই জন্য আমরা এটার ভিতরে যেটা এখন রাখা আছে, এটার ইস্টের কোনো কার্যকারী ক্ষমতা নাই। অর্থাৎ এই মুরগিরে যদি দিই, এই মুরগির পাওয়ারটা বেশি হয়ে যাবে, ওরা খাবে না, নাক ছিটাবে। কি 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 করবে বুঝতে পারছেন? খাবে না, নাক ছিটাবে, অর্থাৎ আমার লস, কিন্তু আমার এই পানিটা লস, এটা ফেলা দেওয়া লাগতেছে। কারণ আমি ছোট্ট পটে নিছি, বানাবো কম, খাওয়াবো কম। প্রথম অবস্থায় বেশি যদি তৈরি করে রাখি তাহলে কিন্তু আমার এটা ফেলা দেওয়া লাগতেছে। অর্থাৎ আমার হিসাব মতো আমার 1.5 দিনে কতটুকু লাগে সেই অনুযায়ী আমি বানাবো। আমি এক ডিব্বা যদি বানাই 18টা বাচ্চার জন্য, আমি এটা আপনাদের বোঝার স্বার্থে বলতেছি, এদিকে তাকান, আপনাদের বোঝার স্বার্থে। কারণ আপনারা বানাবেন, মনে করেন বেশি বানালেন ছোট বাচ্চা অবস্থায়, ও টানতে পারলো না, তাহলে কি হবে? তো ফেলে দেওয়া লাগবে, তাহলে আমার টাকা লস না? হ্যাঁ, টাকা লস।
হ্যাঁ।
আপনার বানাবেন কম, যখন ও টানতে পারবে বেশি, স্টপ করেন, বানাবো কম, খাওয়াবো, আমার লিমিট ছাড়া বেশি বানানোর তো দরকার নেই, আছে। আচ্ছা, এই হয়েছে ডিমটারে ভালোভাবে মিক্সার করা লাগবে। এই মিক্সার যদি ভালো না হয় তাহলে কিন্তু ভালো কাজ করবে না। আচ্ছা, এখন ইস্টের কাজ হয়েছে এটারে অ্যাক্টিভ করা। এখন আমরা ইস্টার যে 36 ঘন্টার পরে ইস্টের, এই বাংলাদেশের যে ইস্ট, এইটা 36 ঘন্টা পর আর কোনো মেয়াদ থাকে না, উত্তীর্ণ হয়ে যায়। তাহলে আমরা কি করব? আমাদের হলো গিয়া নতুন যে মানে গবেষণা, নতুন যে রিসার্চ, এই রিসার্চে এই পানিটা ফার্মেন্টেড করে আপনারা 1 মাস রাখতে পারবেন, সেরকম একটা প্রসেসিং আমরা বাইর করছি। মুরগি পর্যাপ্ত পরিমাণে, বাচ্চা পর্যাপ্ত পরিমাণে ঘুম আছে, দেখেন চোখে আপনাদের দেখাই সুন্দর মতো দেখেন, পর্যাপ্ত পরিমাণে ঘুম আছে চোখে। এরা পর্যাপ্ত পরিমাণে ঘুমাইতেছে। আসলে ঘুম আছে, রিল্যাক্সে আছে, রিল্যাক্স আছে, কিন্তু আমার তো অর্থ লস, অর্থ দণ্ডি হইতাছে। আচ্ছা, এখন ইস্ট আর ডিম, ইস্ট আর ডিম এটা মিক্সার করলাম। মিক্সার করার পরে এটা ভালো করে সুন্দর মতো মিক্সার করার পরে তারপরে বাকি যেগুলো আছে এগুলো আমরা দেবো। ধরেন আমার মেডিসিন দেওয়া লাগবে, এই যে আমাদের যে বায়োটিক মেডিসিন, এই যে স্টপ রাখেন, এই করেন না, ভিডিও করেন না। আচ্ছা, এই হয়েছে আমাদের নিজেদের মেডিসিন বায়োটিক। এই বায়োটিক মেডিসিন এবং ইস্ট, ডিম এবং আপনার হলো গিয়া যে পানি, এটা সংমিশ্রণে আমরা পানি ফার্মেন্টেশন করতেছি। এখন এই পানি ফার্মেন্টেশনটা তৈরি করতে 24 ঘন্টা সময় লাগবে, কিন্তু আমরা রাখতে পারবো 36 ঘন্টা। এর উপরে যদি রাখি তাহলে ইস্টের কার্যকারী ক্ষমতা থাকবে না, কারণ বাংলাদেশের ইস্ট আর অতটা ভালো কাজ করে না। এইটারে আমরা রিসার্চ করতেছি যাতে এই ইস্টের কার্যকারী ক্ষমতা যেন 1 মাস রাখা যায়। চেষ্টা করতেছি এরকম মেডিসিন আইনে যাতে সবার ভালো হয়। কি মেডিসিন দিলে 1 মাস রাখা যায়, এটা কাজ চলতেছে, দেখা যাক কি হয়। তা সুপ্রিয় দর্শক, এইভাবে আপনারা 2 দিনের উপরে রাখবেন না, পানি ফার্মেন্টেশনটা 2 দিনের উপরে রাখবেন না, তাতে কি হবে, আপনার মুরগি ওই খাবে না, ঘুমাবে খালি, <laughs> কার্যকারী ক্ষমতাটা কমে যাবে। আচ্ছা।
প্রচুর কোম্পানি।